নৌকা চালানো শিখতে গিয়ে বিপত্তি, জলে ডুবে অকালে প্রাণ হারালো কিশোর। বামনাবাদ পদ্মা নদীতে জলে ডুবে মর্মান্তিক মৃত্যু হলো এক কিশোরের। নৌকা চালানো শিখতে গিয়ে জলে পড়ে যায় এবং তাতেই মৃত্যু। মুর্শিদাবাদের রানীনগর এবং সাগরপাড়া থানার সীমান্তবর্তী পদ্মা নদীর ঘটনা। মৃত কিশোরের নাম আশিক শেখ, বয়স সতেরো বছর, বাড়ি সাগরপাড়া থানার মাহাতাব কলোনি এলাকায়। গতকাল দুপুর থেকে নিখোঁজ ছিল। খোঁজাখুঁজি করেও পরিবারের সদস্যরা পাননি। নদীর ধারে সাইকেল এবং চটি দেখে সন্দেহ জাগে, তারপরই নদীতে শুরু হয় খোঁজাখুঁজি। শেষ পর্যন্ত আজ বৃহস্পতিবার বেলা দশটা নাগাদ স্থানীয় বাসিন্দারা এবং পরিবারের সদস্যরা মিলে পদ্মায় অনেক খোঁজাখুঁজির পর উদ্ধার হয় দেহ। দেহ উদ্ধারের পর পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েন। এভাবে হঠাৎই ছেলের অকাল মৃত্যু মেনে নিতে পারছেন না পরিবারের সদস্যরা। স্থানীয় সূত্রে খবর, পদ্মা নদীতে নৌকা চালানো শিখতে গিয়ে জলে পড়ে যায়। জল বেড়েছে পদ্মা নদীতে, তার উপর সাঁতার কাটতে জানত না সে। নদীতে কোনোভাবে পড়ে যায় এবং সে আর উঠতে পারেনি, ফলে জলে ডুবেই মৃত্যু হয় কিশোরের। মাঝে মাঝে বামনাবাদ পদ্মা নদীতে নৌকা এবং ট্রলার চালানো শিখতে যেত সে, সেটাই কাল হয়ে দাঁড়ালো। ব্যুরো রিপোর্ট, Banglar Barta।
আমার ছেলে গাঙ্গে গেছে, আমার গাঙ্গে গেছে আমার ছেলে গো।
বলেন বলেন একটু চাচি। আচ্ছা, ওই বলে গেছিল, বলে গেছিল বাড়িতে
বুলানি
দরখাস্ত লিখতে হবে তাই বলছে।
যে গাঙে কি করতে গেছিল, নৌকা চালাতে না দেখতে?
দেখতে নৌকা চালাবো তাই ভুলি গেছে গো। আমার ছেলে ওই ভুলে
সাঁতার জানতো চাচি? সাঁতার জানতো?
না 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 কিছু জানে না গো আমার ছেলে রাধারণ গো।
পড়তো, পড়াশোনা করতো?
না, পড়াশোনা করতে
কি কাজ করতো, কি কাজ?
এই রাজমিস্ত্রি কাজে যাই গো।
আজ কাজে যায়নি আজকে?
না, কদিন থেকে যায় না।
যাইনি এক মাস হলো।
নাম কি আপনার ছেলের নাম কি চাচি?
আশিক শেখ গো।
হ্যাঁ,
কালকে দশটার সময়তে আমার ভাই ননদ বাড়িতে এসেছিল, দিয়ে বলেছে তুই বস টিভি দেখ, আমি তোর নানির বাড়ি থেকে আসছি। দিয়ে নানির বাড়ি থেকে আসছি তাই বলে বাড়িতে গেছে। দিয়ে ওর মা বলেছে তুই গা ধো দিয়ে শো, আমি ভাত রাঁধে তোকে দিচ্ছি, তাই বলে গাঙ্গে গেছে।
বলেনি বাড়িতে, বলে যায়নি।
না আসছি তাই বলে গেছে গাঙ্গে।
কি করতো গাঙে, কি করতো ও?
শুধু বলতো টলারে টলারে থাকবো টলারে থাকবো এরকম বলতো।
শিখ শিখবো বলে যেত, তারপরে পড়ে যায়।
হ্যাঁ, দিয়ে গা ধুইতে যেমন হয় পড়ে গেছে, দিয়ে মরে গেছে।
সাঁতার জানতো না?
না, সাঁতার জানতো না।
কতক্ষণ পর পাওয়া গেছে?
ওই কালকে একদিন পর।
কালকে, কালকে থেকে নিখোঁজ ছিল।
হ্যাঁ, কালকে থেকে নিখোঁজ।
পুলিশ প্রশাসন কোনো হেল্প করেছিল?
না না।
কারা কারা?
এরপরে বাইরে কাজে যাওয়ার জন্য বিমান বা ট্রেনের টিকিট কোথা থেকে বুকিং করবেন ভাবছেন? একদম চিন্তা নেই, আজই যোগাযোগ করুন একমাত্র বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বাপি ট্রাভেলসের সাথে। কেরল, ব্যাঙ্গালোর, চেন্নাই, হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি, পুনে, এমনকি দেশের যে কোনো জায়গায় যাওয়ার জন্য খুব কম খরচে ফ্লাইট ও ট্রেনের টিকিট বুকিং করা হয়। আমাদের একমাত্র ঠিকানা ডোবাপাড়া, জুড়ানপুর, ডোমকল, মুর্শিদাবাদ। কল বা WhatsApp number nine seven seven five seven five zero eight zero eight অথবা nine seven seven five seven five seven five zero eight.